মিনিস্কাস ইনজুরি, মিনিস্কাস আমাদের নি জয়েন্টের ঠিক জয়েন্টের ভিতরে যে ইনবিটুইন স্পেসে যে দুইটা চাকতির মতো অংশ আছে, এটা হচ্ছে মিনিস্কাস। এই মিনিসকাসে যদি ইনজুরি হয়, অর্থাৎ টিয়ার হয়, সেটা কি নিজে থেকে হিল হয়? এই কোশ্চেন আমাদের অনেক অ্যাথলেট, অনেক পেশেন্ট করে থাকেন যে এই মিনিস্কাস টিয়ারটা কি নিজে থেকে হিল হয় কিনা। দেখেন, মিনিস্কাস ইনজুরির এই টিয়ারটার উপরে ডিপেন্ড করছে যে কি ধরনের টিয়ার, তার উপরে ডিপেন্ড করে যে এটা আসলে সার্জিক্যাল প্রসিডিওরে হিল হবে নাকি নন সার্জিক্যাল প্রসিডিওরে হিল হবে। তো আমরা দেখি যে মিনিস্কাস ইনজুরির টিয়ারগুলো কি ধরনের। আমাদের মিনিস্কাস ইনজুরিতে বেশ কিছু টিয়ার হয়ে থাকে, কয়েক ধরনের টিয়ার হয়ে থাকে। তার ভিতরে যেটা হয় যে ভার্টিক্যাল টিয়ার, রেডিয়াল টিয়ার, সবচেয়ে যেটা খুব কমনলি হয় বাকেট হ্যান্ডেল টিয়ার, এবং এটাতে সার্জারি ইন্ডিকেটেড। এছাড়াও অনেক দিনের ফ্রিকশনের কারণেও টিয়ার হয়ে থাকে, সেটা হচ্ছে ডিজেনারেটিভ টিয়ার। এই ধরনের টিয়ার যদি হয়ে থাকে সেক্ষেত্রে আসলে সার্জারি প্রয়োজন হয়। আর যদি আউটার লেয়ারে, অর্থাৎ এই লেয়ারগুলোতে যদি টিয়ার হয় সেক্ষেত্রে সার্জারি প্রয়োজন হয় না। সো এই ধরনের টিয়ার মানে যদি টিয়ারটা আউটার পার্টে হয়, মিনিসকাসের ঠিক আউটার পার্টে টিয়ারটা হয়, সেক্ষেত্রে কারণ ওই জায়গাটাতে ব্লাড সাপ্লাইটা বেশি থাকে, সেক্ষেত্রে হিলটা হয় নন সার্জিক্যাল প্রসিডিউরে। আর যদি টিয়ারটা আউটার পার্টে না, পোস্টেরিয়র হর্নে অথবা বাকেট হ্যান্ডেল টিয়ার বা টিয়ারের পরিমাণটা অনেক বেশি থাকে অথবা ক্রনিক টিয়ার থাকে, ওয়্যার অ্যান্ড টিয়ার যদি থাকে দীর্ঘদিনের, সেক্ষেত্রে সার্জিক্যাল প্রসিডিউরের পরে ফিজিওথেরাপি শুরু করাটা জরুরি। এখন কথা হচ্ছে যে এই সার্জারি করার পরে অথবা রিহ্যাবিলিটেশন করার পরে একজন পেশেন্ট বা অ্যাথলেট কতদিনে তার কাজে ফিরতে পারবে, এটা ডিপেন্ড করে আসলে তার জবের ধরনটা কেমন। যদি কেউ ডেস্ক জবের করে থাকেন সেক্ষেত্রে কিছু সপ্তাহের ভিতরে উনি ওনার কাজ শুরু করতে পারবেন। আর কিছু যদি স্ট্রেনিয়াস এক্সারসাইজ টাইপের কোনো মুভমেন্ট থেকে থাকে সেক্ষেত্রে আট থেকে বারো সপ্তাহ বা তারও বেশি সময় লেগে যায় তার ফুল ফেজে তার ওয়ার্কে বা তার অ্যাক্টিভিটিতে ফিরতে। ধন্যবাদ।